দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন ভোট যত এগিয়ে আসছে ততই সরগরম হচ্ছে রাজনীতির বাতাবরণ। লোকসভা নির্বাচনের প্রাক্কালে এবার ভাঙন শুরু হলো বিজেপি সিপিআইএমে। এরই মধ্যে এবার বীরভূম জেলার দুবরাজপুরে দল বদলের হিড়িক। তাই এদিন দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বীরভূম জেলা কোর কমিটির সদস্য তথা সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরীর হাত ধরে হেতমপুর অঞ্চলের টেকুপুর ও বালিজুরি অঞ্চলের বেলসারা গ্রামের একশো পঞ্চাশটি পরিবার বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, ব্লক সভানেত্রী মুনমুন ঘোষ, যুব নেতা অভিনিবেশ রায় সহ আরও অনেকে। দল বদল প্রসঙ্গে বিকাশ রায় চৌধুরী জানান, এদিন একশো পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসে তাদের যোগ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে উন্নয়ন। আর আমরা বীরভূম ও বোলপুর লোকসভা কেন্দ্রে আগেই জিতে নিয়েছি, তবে আমরা আরও লিড চাই। গতবার শতাব্দী রায় নব্বই হাজার ভোটে জিতেছিল, কিন্তু এবার দু লক্ষ পেরিয়ে যাবে। অন্যদিকে অসিত মাল যে ভোটে জিতেছিল সেটা আবার ডবল হয়ে যাবে। জেতাটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, কত মার্জিন বাড়ানো যায় সেটাই দেখার। এখন তো ময়দানে কাউকে দেখতে পাচ্ছি না, ময়দান ফাঁকা। আমরা সারা বছর যেভাবে মানুষের খোঁজ নিই বা প্র্যাকটিস করি, সেক্ষেত্রে আমাদের কাছে এলে বারবার গোল খাবে।
এরা বেশিরভাগই বিজেপির মধ্যে ছিল, এছাড়া সিপিএম বা কংগ্রেসের মধ্যে কিছু অল্প মানুষ আছে। আজকে টোটাল যেটা দাঁড়ায় সেটা প্রায় দেড়শো থেকে দুশো পরিবার, তাদের নেতৃত্বরা আজকে এসে তারা তৃণমূলের ঝান্ডা হাতে নিয়েছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আমরা জন্য লড়াই করব এবং বিগত দিনে আমরা অন্য পার্টিগুলোর সঙ্গে সম্পর্ক ছিল ত্যাগ করে উন্নয়নের পক্ষে এলাম। আজকে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি। ওরা আজ থেকে আমাদের পরিবারের মানুষ, তাদের সমস্ত সুখে দুঃখে তারা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে আমাদের নেতৃত্বরা তাদের পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আজকে দেড়শো থেকে দুশো পরিবার, অ্যাভারেজ ধরুন এক একটা পরিবারে চারজন মানুষ হলে চার পাঁচশো লোক হয়। এখন লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে বসে আছে। আমরা লিড চাইছি, কত ভোটে বেশি ভোটে লিড করব। গতবার প্রায় নব্বই হাজার ভোটে শতাব্দী রায় জিতেছিল, এবারে সেটা দু লাখ পেরিয়ে যাবে। অসিত মাল যে ভোটে জিতেছিল সেটার ডবল হয়ে যাবে। সুতরাং জেতাটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, কত মার্জিনটা বাড়ানোর দরকার। কারণ দেখতে পাচ্ছেন ময়দানে কাউকে দেখতে পাচ্ছি না, ময়দান ফাঁকা। আমাদের যা সারা বছর আমরা কোচ নিই না, প্র্যাকটিস করি, আমাদের কাছে ওরা এলে বারবারই গোল খাবে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, জনকন্ঠ টিভি নিউজ।